বন্ধু, আমার সাইবার ক্যাফ আছে এবং আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের আমি অনেক লিঙ্ক করছি। তো একদিন একটা কাস্টমার এলো, বলছে আমার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করে দাও। আমি বললাম করে দেবো, কিন্তু এটা অনেক চার্জেবল, সরকারিভাবে এক হাজার টাকা ফাইন হয়ে গেছে এবং কিছু অনলাইন চার্জ লাগবে। তো কাস্টমার বললো কেন ফাইন হবে, ওটা তো একত্রিশে মার্চ পর্যন্ত দু হাজার তেইশ পর্যন্ত ফ্রি আছে। এরকম একটা গুজব মার্কেটে বন্ধু চলছে যে আধার প্যানের লিঙ্ক নাকি ফ্রিতে হচ্ছে। এটা সম্পূর্ণ গুজব। অনেক ইউটিউবরা হয়তো ইউটিউবাররা হয়তো প্রচার করছে নিজেদের লাইক পাওয়ার জন্য আধার প্যানের লিঙ্ক ফ্রি, কিন্তু বন্ধু এটা ফ্রি নয়। ফ্রি একসময় অবশ্যই ছিল, তারপর ওটাকে পাঁচশো টাকা ধার্য করা হয় এবং গত বছর দু হাজার বাইশ জুলাই মাসের পর থেকে ওটা এক হাজার টাকা ধার্য করা হয়েছে। এখন আপনাকে লিঙ্কটি করলে এক হাজার টাকা প্রথমে চালান কাটতে হবে, তার পাঁচ ছ দিন পরে আপনি লিঙ্কটা করতে পারবেন। তো একশো টাকা হচ্ছে, দুশো টাকা হচ্ছে, পাঁচশো টাকা হচ্ছে, এরকম কোনো গুজবে কান দেবেন না বা কোনো ভুল ইউটিউব চ্যানেল দেখে আপনারা এই ভুলটা করবেন না। এইটা লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার তেইশ, ওর মধ্যে আপনার আধার প্যানের লিঙ্কটা করে নিন, নাহলে আপনার প্যান কার্ডটা অকেজো হয়ে যেতে পারে। অনেকে ভাবে যে নতুন করে প্যান কার্ড বানিয়ে দেবো, হ্যাঁ অবশ্যই সেটা ঠিক করে নতুন প্যান কার্ড বানালে হয়তো আধার প্যান লিঙ্ক হয়ে যাবে, কিন্তু ওইটা সরকারের সঙ্গে ধোকা করা হচ্ছে বা আইনত ওইটা অপরাধ, ঠিক আছে। তো আপনার আধার প্যান লিঙ্কটা এক হাজার টাকা চালান দিয়ে করুন, মাইনরের ক্ষেত্রে এটা পাঁচশো টাকা চার্জেবল। তো বন্ধু ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কিছু এরকম সঠিক তথ্য যেগুলো মানুষ বা অন্য ইউটিউবরা ইউটিউবার আপনাদেরকে ভুল বোঝায়, সেটা আমি সত্যিটা তুলে ধরবো বন্ধু, ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।